জল পড়ে যাচ্ছে রে।
কি হচ্ছে বাবু?
কি করো দাদা?
এই দাদুকে ভিজাচ্ছিস। বরজে জল দেওয়া হবে এখন। স্টার্ট, মেশিন স্টার্ট হচ্ছে।
মেশিন স্টার্ট হচ্ছে আর আমি জল ভরছি।
এটাকে জল খাওয়াতে হচ্ছে, পেট ভরাতে হচ্ছে তারপরে। দাঁড়া, এখন দিবি না, এখন ঢুকাস না, জল ভর্তি হয়নি, ভর্তি হয়নি জল।
চল, খোল খোল, তাড়াতাড়ি খোল।
তাড়াতাড়ি খোল, আটকে দিস. এটা হচ্ছে বরজ। হাত ধুয়েছিস? নখে আর কাদা নেই?
হুম।
বসে পড়ো, তোমার স্থানে তুমি বসে পড়ো।
দাদুর স্থানে দাদু বসছে আর তোমার স্থানে তুমি বসছো।
এখানে জল দেওয়া হবে এখন, স্টার্ট হবে। এটা হচ্ছে আমাদের পানের বরজ।
ছিঁড়ে দাও এটা আমার, ছিঁড়ে দাও এটা,
এই যে দেখতে পাচ্ছ আমাদের পানের বরজটা।
ছিঁড়ে দাও,
কি ছেড়ে দেবো রে? আর বাবু এখানে বসে গেল খেতে আর মোবাইল দেখতে, আর আমরা জল দিব এখন।
ছিঁড়ে।
তো এটা খাবে, তো ওকে বাই, এখন জল দেওয়া হবেই।